দেখি একজন ভাই আসতেছে, ওনার থেকে আমি তেলের টাকা খুঁজে উনি কি বলে রিড করে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাকে একটা কথা বলা যাবে?
বলেন।
আমি বাসার থেকে বাইরে বসে মানিব্যাগটা খেয়াল করে আনিনি, কথা বুঝছেন?
জি।
এখন আমার স্কুটিতে তেল শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ঠেলি ঠেলি কেন আনছি, হরণে গেছি। আমাকে একটু আপনি সাহায্য করতে পারবেন একশো টাকা দিয়ে?
কেমনে ভাই সাহায্য করবো? অনেক তো মানে নাই, কীভাবে দিতাম?
দেখেন না ভাই, একটু করে চেষ্টা করলে আপনি একশো টাকা দিলে আমি আপনার বিকাশ বা কোনো উপায় বা অন্যভাবে দিয়ে দিব।
না ভাই, কেমনে?
দেখেন না একটু ভাইয়া চেষ্টা করে,
সরি ভাইয়া।
একটু দেখানোর চেষ্টা করে ভাইয়া।
না ভাই, আমি পারবো না।
ভাই একটু দেখেন, একটু উপকার করেন না মানুষের, অনেকজন তো অনেক জায়গায় সমস্যা পড়ে থাকে। একটু
সরি ভাই, আপনার অন্যদিকে দেখেন ভাই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপু আসসালামু আলাইকুম।
আমাকে বলতেছেন?
জি জি, একটু কথা বলা যাবে?
বলেন।
বলতে চাচ্ছিলাম যে আমি বাসার থেকে বাইরে এসে মানিব্যাগটা আনিনি, এখন আমার স্কুটে তেল শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ঠেলে ঠেলে আনছি, হরণে গেছি।
হুম। জি।
যদি পারেন একশো টাকা দিয়ে দেন, আমার একটু উপকার হইতো আর। আমি আপনার বিকাশ বা কোনো মাধ্যমে দিয়ে ফেলবো।
সত্যি কি আপনি দিবেন?
দিব দিব, আপনার নম্বর হোক আর যেন দেখা হলে দিয়ে ফেলবো।
দেখেন, আমিও বাসা থেকে বের হয়েছি, যেটা নিয়ে বের হয়েছি ওইটাই আছে। আচ্ছা যাক, আপনার হেল্পটা প্রয়োজন।
আপু আমাকে একশো টাকা, আপনাকে খুবই ধন্যবাদ, আপনার মন থেকে দিচ্ছেন এটা।
অবশ্যই।
যদি কখনো দেখা হয় আপনাকে টাকাটা আমি দিয়ে ফেলবো।
মানুষ তো মানুষের জন্য, তাই না? ইনশাল্লাহ। ওকে।
এই যে আপু শুনেন,
হুম, হুম।
আপনি এত বড় একটা মন, আমি আসলে আমার থেকে টাকা আছে, আপনারটা নেন, আমার থেকে টাকা আছে, আমি আপনাদের পরীক্ষা করার জন্য মানে কি একটু দেখলাম, একটু দাঁড়ান, আপনার জন্য একটু পরিষ্কার আছে,
ও। হুম।
দাঁড়ান আপু, এটা আপনার জন্য পরিষ্কার। আসলে আপনার মনটা খুবই ভালো, কারণ আমি নিয়ে আরো দুই তিনজনকে ভিডিও করছি, কেউ একটু মন পায়নি, তার জন্য আপনাকে ধন্যবাদ।
Thank you ভাইয়া। ওকে, আপনাকে ধন্যবাদ।